মুর্শিদাবাদে হুমায়ুন সাহেব ওনার উদ্যোগে বাবরি মসজিদ হচ্ছে, ভিত্তি স্থাপিত হবে, তার জন্য ওনাকে মুবারকবাদ জানাচ্ছি। এবং ওনাকে বরখাস্ত করা হয়েছে পার্টি থেকে। পার্টি বরখাস্ত করেছে, কেন করেছে ওটা তাদের ম্যাটার, এখানে আমি হস্তক্ষেপ করবো না, উচিত নয়, এটা পলিটিক্যাল ম্যাটার। আর যদি মসজিদ করার জন্য ওনাকে বরখাস্ত করা হয়, আমি বলবো তার আগে বাবুল সুপ্রিয়কে বরখাস্ত করতে হবে। যে বাবুল সুপ্রিয় যখন এমপি ছিল, এমপি থাকা অবস্থায় আসানসোলে একটা ইমাম সাহেবের ছেলেকে খুন করা হয়, মার্ডার করা হয়, তখন কিন্তু বাবুল সুপ্রিয় বিজেপির একজন এমপি ছিল। সেই বাবুল সুপ্রিয় থাকা অবস্থায় একজন মার্ডার হয়েছে, সেই ব্যক্তিকে আবার আমি আমার কোলে বসে মুসলমানদের কাছ থেকে ভোট নেবো, এটা মুসলমানদের মুখে জুতো মারা ছাড়া কিছু নাই বলে আমি মনে করি। বাবরি মসজিদ একটা নয়, একশোটা হোক, এটা আমার সমর্থন থাকবে। কিন্তু বাবরি মসজিদকে সামনে রেখে যদি রাজনীতি করা হয়, আমার কিন্তু কঠোর প্রতিবাদ থাকবে। আল্লাহর ঘর আল্লাহর ঘরের মতন হোক, আল্লাহর ঘরকে সামনে রেখে সেখানে রাজনীতি না করা হয়। আজকে মন্দিরকে যেমন সামনে রেখে রাজনীতি করা হচ্ছে, যারা করছে করকে যাক, কিন্তু আমরা মসজিদকে সামনে রেখে রাজনীতি করতে রাজি নই।
হুজুর, আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ সকলেরই তিনি একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে দীঘা যেভাবে তিনি মন্দির করলেন, নিউ টাউনে পনেরো একর জমি নিয়ে দুর্গাঙ্গন বা বিভিন্ন জায়গায় রাম, মানে একটা ধর্মকে নিয়ে তিনি এসব করছেন। মুসলিমরা কেন বারবার বঞ্চিত হচ্ছে? সামনে আর কয়েক মাস পরে বিধানসভা।
আমি একটা কথা আপনাকে বলি, মায়ের দুটো ছেলে, একটা ছেলেকে মা খেতে দেবে, একটা ছেলেকে খেতে দেবে না। একটা ছেলেকে মা হাসাবে, একটা ছেলেকে মা কাঁদাবে। তার মায়ের পরিচয় দেওয়াটাই উচিত নয়। দীঘায় যে মন্দির করা হয়েছে, এ মন্দির কি বলে, জগন্নাথ মন্দির করা হয়েছে, এটা আমরা খুব আনন্দিত, আমরা মুসলমানরা আনন্দিত, বিশ্বাস করেন, মুখে বলছি না, মনে প্রাণে বলছি, আনন্দিত।
জগন্নাথ।
আমার হিন্দু ভাইয়েরা সেখানে যে পুজো আচার্য করবে, কিন্তু সেই দীঘাটা হচ্ছে একটা পর্যটক কেন্দ্র, ওখানে ফর্টি পার্সেন্ট মুসলমান যায়, সেখানে ওয়াকাফ সম্পত্তি থেকে সেখানে একটা মসজিদ করা হবে না কেন? কেন হবে না? হিডকো, আপনি জানেন না, আপনাদের খবর নাই, খবর নাই আপনাদের কাছে। হিডকোতে তেরোটা মন্দির করা হয়ে গেছে অলরেডি, একটা রাম মন্দির হয়ে গেছে, আবার একটা কোটি কোটি টাকা দিয়ে জায়গা, জায়গাটার দাম কোটি কোটি, কয়েকশো কোটি টাকা, কয়েকশো কোটি টাকা দিয়ে মন্দির করা হচ্ছে সেখানে। ঠিক আছে করুক, কিন্তু ওই হিডকো এলাকায়, রাজারহাট এলাকায়, ওখানে ডব্লিউবিসিএস, আইপিএস, is বহুত উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা থাকে, তার পরিবার থাকে, তারা ঈদের নামাজ পড়বে কোথায়? বকরা ঈদের নামাজ পড়বে কী করে? তারা নামাজ পড়বে কী করে? তাদের জন্য তো আমরা বারে বার ওনার কাছে আবেদন করেছি।
আরো আরো শুনলে আপনার কষ্ট পাবেন। ওখানে মসজিদের জায়গা আছে, মসজিদের জায়গা আছে, না না মসজিদের জায়গা আছে, সে মসজিদের জায়গাটা হিটকে একবার করছে। কার বাপের জায়গা পাবে? ছাপ নাই, আলো বন্ধ করে দিচ্ছে, আলো দেয়নি। ওখানে একটা গন্ডগোল হচ্ছিল, সৃষ্টি হচ্ছিল। আমি ধন্যবাদ জানাই ওই এলাকার এমএলএ কে, তাপস চ্যাটার্জিকে, উনি গিয়ে ওখানে শান্ত করেছেন এবং উনি কথা দিয়েছেন মসজিদের জায়গায় কাউকে হস্তক্ষেপ করতে দেবো না। আমাদের অনেক কষ্ট আছে, আমি বেশি মুখ খুলছি না, বেশি মুখ খুললে কি হবে, আমাদের মুসলিমরা ডিভাইড হয়ে যাবে, ওই জন্য বেশি মুখ খুলছি না।